আপনার মোবাইলে কি চার্জ দিন দিন কমে যাচ্ছে? খুব বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারছেন না? আজকে আমি এমন পাঁচটি টিপস শেয়ার করব যা খুব সহজেই আপনি অনুসরণ করলেই আপনার মোবাইলে চার্জ দীর্ঘ সময় ধরে থাকবে। অনেক সময় আমরা জানিই না আমাদের মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ চলতে থাকে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিংবা কোনো গেমিং অ্যাপস। এগুলো আমরা ব্যবহার করার পর এগুলো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে। এই অ্যাপগুলো মোবাইলের ব্যাটারির চার্জ খরচ করে। যদিও আপনি তখন অ্যাপগুলো ব্যবহার করেন না, তাও সেই অ্যাপগুলো ব্যাটারির চার্জ খরচ করে। তাই অপ্রয়োজনীয় অ্যাপগুলোর সেটিংসে গিয়ে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হওয়া বন্ধ করে দিন। উজ্জ্বল স্ক্রিন ব্যাটারির সবচেয়ে বড় শত্রু। দিনের বেলায় রোদে বা বাইরে থাকলে মোবাইলে বেশি ব্রাইটনেস দরকার হয় দেখার জন্য, কিন্তু ঘরে বা রাত্রিবেলায় অল্প আলোতেই দেখা যায়। কিন্তু আপনি সবসময় মোবাইলের ব্রাইটনেস বাড়িয়ে রাখেন, যার ফলে মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই ব্রাইটনেস কমিয়ে রাখুন বা মোবাইলে অপশান আছে অ্যাডাপটিভ ব্রাইটনেস বলে, সেটিকে চালু করে রাখুন। তাহলেই দেখবেন আপনার ফোনের চার্জ খুব ধীরে ধীরে কমবে। অনেক সময় মোবাইলের লোকেশান অর্থাৎ জিপিএস, ব্লুটুথ ও ওয়াইফাই অন থাকা অবস্থায় আমরা ফোন ব্যবহার করি না অথবা অন করে বন্ধ করতে ভুলে যাই, কিন্তু এরা ব্যাকগ্রাউন্ডে কাজ করে এবং মোবাইলের ব্যাটারি খরচ করে। তাই যখন দরকার নেই তখন এইসব অপশান বন্ধ রাখুন। প্রতিটি ফোনে একটা ব্যাটারি সেভার নামে অপশান থাকে, এটা অন রাখলে ফোন নিজে থেকেই কিছু অ্যাপস ও প্রসেস কমিয়ে ব্যাটারি বাঁচিয়ে রাখে। বিশেষ করে যখন মোবাইলে চার্জ কম থাকে তখন এই ফিচার্সটা অন রাখলে ফোন বেশি সময় চালানো যায়।
কম দামের বা ডুপ্লিকেট চার্জার ব্যবহার করলে মোবাইলের ব্যাটারি তাড়াতাড়ি খারাপ হয়। তাই সব সময় অরিজিনাল চার্জার দিয়ে মোবাইলে চার্জ দেবেন, কারণ অরিজিনাল চার্জার দিয়ে মোবাইলে চার্জ দিলে সঠিকভাবে চার্জ হয়, সঠিক সময়ে চার্জ হয় এবং ব্যাটারির আয়ু ঠিক থাকে। তাই চার্জার ব্যবহার করার সময় অবশ্যই অরিজিনাল চার্জার ব্যবহার করবেন। এই টিপসগুলো প্রতিদিন মেনে চললে আপনার ফোনের ব্যাটারির আয়ু বাড়বে এবং চার্জ অনেকক্ষণ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এই রকম দরকারি টিপস পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।